দুর্গাপুরের দুজনকে কলকাতার একটি বেসরকারি মেডিকেল কলেজে ভর্তির প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল এবং তাদের কাছ থেকে নেওয়া হয়েছিল প্রায় 1 কোটি 60 লক্ষ টাকা। তাদেরকে কলকাতার একটি বেসরকারি মেডিকেল কলেজে ভর্তি করে দেওয়ার প্রতিশ্রুতি দেওয়া হয় এবং তাদের কাছ থেকে 1 কোটি 60 লক্ষ টাকা নেওয়া হয়। দুর্গাপুর থানায় পুলিশ এরপর কলকাতা থেকে তাকে গ্রেপ্তার করে নিয়ে এসেছে সেই অভিযুক্তকে। তার নাম অর্ণব দাস বর্মন। তার বাড়ি মেদিনীপুরে। ধৃতকে জেরা করে বিস্তারিত জানার চেষ্টা করবে এরপরে পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, 2024 সালের শুরুর দিকে দুর্গাপুরের ডিএসপি টাউনশিপের দুই যুবককে কলকাতার একটি নামী বেসরকারি মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করে দেওয়ার প্রতিশ্রুতি দেয় অর্ণব দাস বর্মন। তাদের কাছ থেকে প্রায় 1 কোটি 60 লক্ষ টাকা নেওয়া হয়। দীর্ঘদিন পেরিয়ে যাওয়ার পরেও মেডিকেল কলেজে ভর্তি হতে পারেননি ওই দুই যুবক। প্রতারণার শিকার হয়েছেন বুঝতে পেরে অর্ণব দাস বর্মনের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেন দুর্গাপুর থানায়। এরপর অভিযোগের ভিত্তিতে তদন্তে নামে পুলিশ। অভিযুক্তের খোঁজে কলকাতায় হানা দেয় পুলিশ। সেখানে 6 দিন চিরুনি তল্লাশি চালানোর পরে পঞ্চসায়র থানা এলাকার একটি বহুতল আবাসন থেকে বুধবার রাত্রেবেলা অর্ণব দাস বর্মনকে গ্রেপ্তার করেন দুর্গাপুর থানার এসআই নাজমুল হুদা। বৃহস্পতিবার ধৃতকে দুর্গাপুর আদালতেও তোলা হয়। ধৃতকে জেরা করে তার সঙ্গে আর কেউ যুক্ত আছে কি না তা জানার চেষ্টা করা হচ্ছে এবং টাকা উদ্ধারের চেষ্টাও করবে police. Bureau report, Googly News.